আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition এর আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি তোমাদের ক্লাস সেভেনের সতেরো নম্বর অধ্যায় অর্থাৎ আয়তক্ষেত্র ও বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের যে অধ্যায়টি রয়েছে তার পার্ট টু সমাধান করাবো। পার্ট ওয়ানের ভিডিওতে কিন্তু আমাদের অলরেডি কষিয়ে দেখি সতেরো এর একের দাগের এবং দুইয়ের দাগের এই যে অঙ্কগুলি রয়েছে সেই সব অঙ্কগুলির সমাধান হয়ে গিয়েছে। যদি তোমরা সেই ভিডিওটি না দেখে থাকো তাহলে আমি এই ভিডিওটির ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে দেখো তিন নম্বর অঙ্কটা কি বলা হয়েছে, আমি একটি সাদা আয়তকার কাগজে পাশের ছবির মতো দুটি ছবি এঁকেছি। কি করা হয়েছে, তুমি হচ্ছে একটা আয়তকার ছবি নিয়েছো, সেখানে এই যে পাশে দেখো দুটো চিত্র রয়েছে, একটি হচ্ছে আয়তকার চিত্র, একটি বর্গাকার চিত্র। সেরকম তোমাকে হচ্ছে দুটো কি করা হয়েছে, তুমি হচ্ছে দুটো ছবি এঁকেছো। এবার কি বলা হয়েছে দেখো এ নম্বরে এক নম্বর ছবি সাদা কাগজের কতটা জায়গা জুড়ে আছে হিসাব করি। এই যে ছবিটা, এই যে মোট যে সাদা কাগজ তার কতটা জায়গা জুড়ে রয়েছে সেটা তোমাকে হিসাব করতে হবে। বি নম্বরে কি বলা হয়েছে দেখো, দুই নম্বর ছবি সাদা কাগজের কতটা জায়গা জুড়ে আছে হিসাব করি। এবার এই যে বি নম্বর যে চিত্রটা রয়েছে সেটা কতটা জায়গা জুড়ে রয়েছে সেটা আমাকে হিসাব করতে হবে। দেন দেখো সি নম্বর বলা হয়েছে এক ও দুই নম্বর ছবি আঁকার পরে আমরা সাদা কাগজে আর কতটা সাদা জায়গা পড়ে রইল হিসাব করি। তাদেরকে এই যে সাদা কাগজ রয়েছে, এই যে সাদা কাগজে এই এক নম্বর আর দুই নম্বর ছবিটা আঁকার পরের কতটুকু জায়গা পড়ে রইল সেটা তোমাকে হিসাব করতে হবে। তাই দেখো যখন আমরা এক নম্বর চিত্রটা হিসাব করবো তখন এক নম্বর চিত্রটা কি চিত্র দেখো, বর্গাকার চিত্র। কারণ হচ্ছে এ দেখো এই বাহুটা আট সেমি, এই বাহুটাও আট সেমি, এই বাহুটা যদি আট সেমি হয় এটাও আট সেমি, এটাও যদি আট সেমি হয় তাহলে এই বাহুটা আমাদের আট সেমি। তাহলে চারটি বাহু কি আমাদের সমান। কোনো চিত্রে যখন চারটি বাহুর দৈর্ঘ্য সমান হয় তখন সেটাকে কি বলা হয়, বর্গাকার চিত্র। পাশের ছবিটা কি চিত্র দেখো, আয়তকার চিত্র। আয়তকার চিত্র কখন হয়, যখন দৈর্ঘ্য প্রস্থ আমাদের আলাদা হবে তখন সেটা কি হবে, আয়তকার চিত্র। তাই দেখো এই বাহুটার সঙ্গে আর এই বাহুটা সমান, আর এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান হবে, এবং এই বাহুটা আর এই বাহুটা যার দৈর্ঘ্য হবে এটার এটার আলাদা দৈর্ঘ্য হবে। তাহলে এটা দশ সেমি, এটা কত সেমি, ছয় সেমি, তাহলে আলাদা, তাহলে এটা আমাদের আয়তকার চিত্র। বর্গাকার চিত্র, আয়তকার চিত্রের পরিসীমা এবং ক্ষেত্রফলের যে সূত্রগুলো সেগুলো কিন্তু আমরা পার্ট ওয়ানের ভিডিওতে খুব সুন্দরভাবে আলোচনা করে নিয়েছি। তাহলে আমরা এবার তিন নম্বর অঙ্কটা সমাধান করব। প্রথমে দেখো এ নম্বর বলছে এক নম্বর ছবি সাদা কাগজে কতটা জায়গা জুড়ে আছে সেটা তো তোমাকে বের করতে হবে। তাহলে দেখো একের হচ্ছে কি তিনের এ নম্বর অঙ্ক। তাহলে দেখো এক নম্বর চিত্রে কি, এক নম্বর চিত্রের বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য কত সেমি দেখো আট সেমি। এক নম্বর চিত্র হচ্ছে বাহুর দৈর্ঘ্য কত সেমি আট সেমি। তাহলে দেখো এক নম্বর চিত্রের ক্ষেত্রফল, এক নম্বর চিত্রের কি ক্ষেত্রফল, দেখো এক নম্বর চিত্র কি বর্গাকার চিত্র, তাহলে বর্গাকার চিত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে আমাদের বাহু ইন্টু বাহু অথবা বাহুর দৈর্ঘ্য তার স্কোয়ার। তাহলে বাহু গুণিত বাহু, বাহুর দৈর্ঘ্য কত দেখো আট সেমি গুণিত দুটো বাহু, তাহলে আর একটা আট সেমি, তাহলে আঠাশটা কত দেখো চৌষট্টি। যখন আমার ক্ষেত্রফল বের করবো কি ক্ষেত্রফল, তখন হচ্ছে যে এককটা আমার থাকবে তার আগে আমাদের বর্গ বসবে। এটা কি রয়েছে দেখো আট সেমিটা সেমিতে রয়েছে, তাহলে তার আগে আমরা কি বসাবো বর্গ সেমি, আমাদের হয়ে গেল। তাহলে তো দুই নম্বর যে চিত্রটা রয়েছে, এবার বি নম্বর যেটা অঙ্কটা করবো, দুই নম্বর চিত্রের ক্ষেত্রফল আমি বের করবো, এটা কি আয়তকার চিত্র। তাহলে দেখো দুই নম্বর চিত্রের চিত্রের দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত সেমি দেখো দশ সেমি, আমাদের দৈর্ঘ্য দেখো কত সেমি দশ সেমি, আর প্রস্থ সমান কত সেমি দেখো ছয় সেমি, তোমার দেওয়াই রয়েছে ছয় সেমি। তাহলে দুই নম্বর চিত্রের ক্ষেত্রফল, দুই নম্বর চিত্রের ক্ষেত্রফল, দুই নম্বরটা কি দেখো আয়তকার চিত্র, আয়তকার চিত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ, তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য আমাদের দেখো কত সেমি আমরা পেলাম দশ সেমি, প্রস্থ পেলাম ছয় সেমি, বসিয়ে দাও দশ গুণিত ছয়, তাহলে ছয় দশে কত দেখো ষাট, এটা সেমি ছিল, তাহলে তার আগে কি ক্ষেত্রফলের আমাদের কি তার আগে বর্গ বসবে, তাহলে বর্গ সেমি। তাহলে দেখো বি নম্বরও আমাদের কিন্তু হয়ে গেল। এবার সি নম্বরটা তোমার বই দিকে লক্ষ্য করো, এক এবং দুই নম্বর ছবি আঁকার পরে আমার সাদা কাগজের কতটা জায়গা পড়ে রইলো সেটা হিসেব করি। তাহলে দেখো এক নম্বর ও দুই নম্বর তো ছবি আমার আঁকা হয়ে গেল, এবার সাদা কাগজে কতটা জায়গা পড়ে রয়েছে সেটা আমার জানতে গেলে কি করতে হবে, এই যে সাদা কাগজটা রয়েছে এর ক্ষেত্রফল আমাকে বের করতে হবে। সেই যে ক্ষেত্রফলটা হবে তা থেকে আমাকে হচ্ছে এই যে এক নম্বর চিত্র আর দুই নম্বর চিত্রটা যদি বাদ দিয়ে দিই তাহলে আমাদের মোট এই যে বাকি অংশটা ক্ষেত্রফল বেরিয়ে যাবে। তাহলে আমরা কী করবো, প্রথমে এই যে সাদা কাগজটার ক্ষেত্রফল আমরা প্রথমে বের করে নেব, যে লম্বা সাদা কাগজ রয়েছে সেটা। তাহলে দেখো সি নম্বর সাদা কাগজের দেখো দৈর্ঘ্য দেওয়া রয়েছে আমাদের কত, সাদা কাগজের দৈর্ঘ্য দেওয়া রয়েছে বত্রিশ সেমি, কত বত্রিশ সেমি, আর প্রস্থ দেওয়া রয়েছে দেখো প্রস্থ সমান হচ্ছে কুড়ি সেমি। তাহলে সাদা কাগজের ক্ষেত্রফল, সাদা কাগজের ক্ষেত্রফল, সাদা কাগজ দেখো দৈর্ঘ্য আমাদের বত্রিশ সেমি, প্রস্থ কুড়ি সেমি, তাহলে দেখো দৈর্ঘ্য প্রস্থ আলাদা, তাহলে কি আয়তকার চিত্র, তাহলে দৈর্ঘ্য গুণিত প্রস্থ, দৈর্ঘ্য বসিয়ে দাও কুড়ি, প্রস্থ বসিয়ে দাও, দৈর্ঘ্য হচ্ছে বত্রিশ, প্রস্থ হচ্ছে কুড়ি। এই গুণগুলো আমরা মুখে মুখে করবো কী করে? দেখো শূন্য রয়েছে, শূন্য থাকলে শূন্যটা বসিয়ে দাও, বাকি যেটা রয়েছে সেটাতে গুণ করো, দুইয়ের সঙ্গে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে থাকলো কত ছয়, তাহলে ছশো চল্লিশ বর্গ সেমি। তাহলে ছশো চল্লিশ বর্গ সেমি আমার বেরিয়ে গেল। এবার আমাকে কি বের করতে বলেছে দেখো, এক এবং দুই নম্বর চিত্র বাদ দিলে কতটা জায়গা পড়ে রয়েছে সেটা আমাকে বের করতে হবে। তাহলে দেখো এক নম্বর চিত্র ক্ষেত্রফল আমাদের কত আসছিল চৌষট্টি, দুই নম্বর চিত্রে ষাট। তাহলে এই ছশো চল্লিশ থেকে আমি যদি এই দুটোকে বাদ দিয়ে দিই তাহলে হচ্ছে এক এক এই যে সাদা কাগজের ক্ষেত্রফলটা কিন্তু আমাদের পড়ে থাকবে। তাহলে দেখো এক ও দুই নম্বর ছবি আঁকার পরেই এক ও দুই নম্বর ছবি আঁকার পরে বাকি সাদা কাগজের ক্ষেত্রফল, বাকি সাদা কাগজের ক্ষেত্রফল কী হবে দেখো ছশো চল্লিশ, এক নম্বরটা বাদ দিয়ে দাও কত, এক নম্বর হচ্ছে চৌষট্টি আর পরেরটা হচ্ছে কত ষাট, এ দুটোকে যোগ করে দাও, দিয়ে বাদ দিয়ে দাও, তাহলে ছশো চল্লিশ বিয়োগ ষাট ষাট একশো কুড়ি আর চার চব্বিশ, একশো চব্বিশ বিয়োগ করে দাও, দশ থেকে চার বাদ দিলে কত হচ্ছে ছয়, হাতে থাকলো আমাদের এক, তিন হলো, চার থেকে তিন বাদ দিলে এক, হাতে থাকলো না, ছয় থেকে এক বাদ দিলে পাঁচ, তাহলে কত হয়ে যাচ্ছে দেখো পাঁচশো ষোলো কী ছিল আমাদের বর্গ সেমি। এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল তিন নম্বর যে চিত্রটা ছিল সেটা। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক যে চার নম্বর কী বলা হয়েছে দেখো, আমার খাতার একটি পাতা পনেরো সেমি লম্বা ও বারো সেমি চওড়া। কি বলা হয়েছে তোমার খাতার একটি পাতা হচ্ছে পনেরো সেমি লম্বা বারো সেমি চওড়া, চারপাশে দুই সেমি চওড়া মার্জিন দিয়ে বাকি অংশে লিখলাম। কি করলো, এই যে তোমার এটা ধরো খাতা পনেরো সেমি হচ্ছে লম্বা আর হচ্ছে বারো সেমি কি চওড়া, এই যে খাতাটা রয়েছে দুই চারিপাশে তুমি হচ্ছে দুই সেমি করে হচ্ছে মার্জিন দিয়ে দিলে, যে এবার হচ্ছে কি বলা হয়েছে ছোট্ট করে ছবি এঁকে পাশে দেখায়, যে অংশে লিখলাম তার ক্ষেত্রফল হিসাব করে আর যে অংশ লিখলাম না তারও ক্ষেত্রফল তোমাকে হিসাব করতে হবে। তাই দেখো আমরা যদি দুই সেমি করে মার্জিন দিই তাহলে কতটা বাদ যাচ্ছে সেটা প্রথমে দেখো। আমরা কি করবো দেখো, এগুলো কিন্তু তোমরা দেখো কয় নম্বর অঙ্ক, চার নম্বর ছবিগুলো তোমরা পারলে কি করবে স্কেল দিয়ে আঁকাবে। দেখো এটা আমাদের ধরো খাতা, এটা আমাদের খাতা আছে যেটা কি বলা হয়েছে পনেরো সেমি হচ্ছে লম্বা, তাহলে এটা আমাদের পনেরো সেমি আমরা লিখে দিলাম পনেরো সেমি। আর চওড়া দেখো কত সেমি বলা হচ্ছে বারো সেমি, তাহলে এটা বারো সেমি আমরা চওড়া লিখে দিলাম। এবার কি করো তুমি খাতার চারিপাশে মার্জিন দিলে দুই সেমিকে, দেখো আমি এই খাতাটা মার্জিন দিয়েছি, এরকম তুমি যে চারিদিকে হচ্ছে দুই সেমি করে মার্জিন দিলে, এ সাইড এ সাইড এই সাইড এবং নিচের দিকে, তা দুই সেমি করে চারিদিকে তুমি এদিকে ধরো দুই সেমি মার্জিন দিয়ে দিলে, এদিকেও দুই সেমি মার্জিন দিয়ে দিলে, এদিকেও তুমি দুই সেমি মার্জিন দিয়ে দিলে, এদিকেও তুমি দুই সেমি মার্জিন দিয়ে দিলে, এর মাঝের যে জায়গাটা থাকলো এটার তুমি হচ্ছে লিখলে কোনটা, এই যে মাঝের যে জায়গাটা থাকলো এটাতে তুমি লিখলে, আর বাকি এই যে মার্জিন দেওয়া অংশটা তোমার পড়ে থাকলো, এটা কত করে দেখো দুই সেমি, এদিকেও দেখো কত সেমি দুই সেমি। এবার দেখো তোমাকে কতটা জায়গা তুমি লিখেছো আর কতটা জায়গা পড়ে রয়েছে সেটা তোমাকে বের করতে হবে। তাহলে আমরা প্রথমে খাতার ক্ষেত্রফলটা প্রথমে বের করে নেব। দেখো খাতার খাতার ক্ষেত্রফল, খাতাটা কি দেখো দৈর্ঘ্য গুণিত প্রস্থ, কারণ আয়তকার চিত্র বারো আর পনেরো রয়েছে, তাহলে পনেরো গুণিত বারো গুণ করে দাও। বারো পনেরো কত হয় আমাদের, বারো পনেরো হচ্ছে পাঁচ বারো ষাট, হাতে থাকলো ছয়, বারোকে বারো ছয় আঠেরো, একশো আশি বর্গ সেমি। এবার আমরা দেখো মার্জিন বাদে আমরা কতটুকু জায়গা লিখেছি, এইটুকু জায়গায় লিখেছি, তাহলে এই এই যে জায়গাটা রয়েছে এর দৈর্ঘ্য আর প্রস্থটা বের করবো কীভাবে। দেখো এই যে দৈর্ঘ্য কোনটা আমার এইটা, এটা আমরা কীভাবে বের করবো দেখো, মার্জিন বাদে, মার্জিন বাদে খাতার দৈর্ঘ্য। দেখো আমাদের এই পুরোটা জায়গাটা ছিল কত সেমি, পনেরো সেমি, তাহলে পনেরো সেমি একবার লিখে দেবো, মাইনাস কত মাইনাস হবে দেখো আমাদের এটা পুরোটা পনেরো সেমি ছিল, আমি এই দিকে কতটা বাদ দিয়েছি, আমাদের আছে কতটুকু, এইটুকু আছে, কতটুকু এইটুকু আর আমাদের আছে। তাহলে আমাদের এই পুরোটা পনেরো সেমি ছিল, তার ভিতরে এইটা আমাদের কত সেমি মার্জিন বাদ কত গেছে, এটা দুই সেমি, এটুকু দুই সেমি বাদ গেল। এদিকে দেখো এটাও মার্জিন আমার কত ছিল দুই সেমি, তাহলে এদিকেও আমাদের দুই সেমি বাদ গেল। তাহলে পনেরো সেমি আমার ছিল, দুই দিকে মার্জিন টানার জন্য কতটা বাদ চলে গেল, এদিকে দুই সেমি বাদ গেল, এদিকে দুই সেমি বাদ গেল, তাহলে চার সেমি আমার বাদ চলে গেল। তাহলে দুই গুণিত দুই, কারণ দুই সেমি করে দুটো রয়েছে, তাহলে পনেরো বিয়োগ চার সমান হচ্ছে এগারো সেমি। তাহলে মার্জিন বাদে হচ্ছে খাতার দৈর্ঘ্য পেলাম আমি এগারো সেমি। এবার মার্জিন বাদে খাতার প্রস্থ, এর প্রস্থ কোনটা আমাদের দেখো এইটুকু আমাদের প্রস্থ, আমার এই পুরো প্রস্থটা আমাদের কত ছিল বারো সেমি, তার ভিতরে মার্জিন আমার দেখো এই পর্যন্ত, এটাও আমার মার্জিন কত সেমি, দুই সেমি। তোমাকে যখন আমি এই প্রস্থটা নেব তখন আমাকে এদিকটাই কল্পনা করতে পারে, এটাও আমার মার্জিন বাদ গেল, এদিকে কত সেমি দুই সেমি, এটা আমার পুরোটা দুই সেমি করেছিল, তাহলে এটা আমার দুই সেমি বাদ গেল, এদিকেও আমার কত সেমি দুই সেমি বাদ গেল, তাহলে চার সেমি বাদ চলে গেল। তাহলে বারো বিয়োগ দুই গুণিত দুই, তা হচ্ছে বারো বিয়োগ চার সমান হচ্ছে আট সেমি। এবার দেখো মার্জিন বাদে খাতার দৈর্ঘ্য পেলাম এগারো সেমি, প্রস্থ পেলাম আট সেমি। তাহলে মার্জিন বাদে খাতার ক্ষেত্রফলটা আমরা বের করতে পারবো। তাহলে দেখো মার্জিন বাদে খাতার ক্ষেত্রফল, অতএব মার্জিন বাদে খাতার ক্ষেত্রফল কি দৈর্ঘ্য গুণিত প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য কত দেখো এগারো গুণিত প্রস্থ কত আট, তাহলে দেখো এগারো আর আটে কত আট এগারো অষ্টআশি বর্গ সেমি। তাহলে দেখো মার্জিন যখন তুমি টেনেছিলে না তখন খাতার ক্ষেত্রফল কত এসেছিল আমাদের একশো আশি বর্গ সেমি, কত একশো আশি বর্গ সেমি। যখন তুমি মার্জিন টেনে দিলে দিয়ে যে জায়গাটা তুমি দুই সেমি করে মাত্র টানলে, দিয়ে যে জায়গাটা পড়ে থাকলো যে আমাদের মাঝের জায়গাটা, এটার ক্ষেত্রফল তুমি কত পেলে অষ্টআশি বর্গ সেমি। অর্থাৎ এই জায়গাটা তুমি লিখলে কত জায়গাতে তুমি লিখলে অষ্টআশি জায়গা যে বর্গ সেমি সেই জায়গায় তুমি হচ্ছে লিখেছো। এবার কতটা জায়গা আমার বাদ গেল, তাহলে কতটা জায়গা বাদ গেল আমাদের একশো আশি ছিল, তার ভিতরে অষ্টআশি লিখেছো, বাদ গেল একশো আশি থেকে অষ্টআশি বিয়োগ করলে আমাদের পেয়ে যাবো। তাহলে দেখো অতএব যে অংশে লেখা হলো না তার ক্ষেত্রফল কত দেখো একশো আশি বিয়োগ অষ্টআশি, বাদ দিয়ে দাও, দশ থেকে আট বাদ দিলে দুই, হাতে থাকলো এক, কত হলো নয়, আঠেরো থেকে নয় বাদ দিলে নয়, হাতে থাকলো এক, এক একে শূন্য, তাহলে কত আসছে দেখো বিরানব্বই বর্গ সেমি। তাহলে দেখো তুমি মাত্র খাতাটায় দুই সেমি করেছো, মার্জিন টেনেছিল চারিদিকে, তাতেই আমাদের কি বাদ চলে গেলো বিরানব্বই বর্গ সেমি আমার বাদ চলে গেল। তুমি লিখলে কতটা শুধুমাত্র অষ্টআশি বর্গ সেমিতে। তাহলে এটা আমরা উত্তর লিখবো কি বলা হচ্ছে দেখো, যে অংশে লিখলাম তার ক্ষেত্রফল এবং যে অংশে লিখলাম না তার ক্ষেত্রফল হিসেব করি। অতএব অষ্টআশি বর্গ সেমি অংশে লিখলাম এবং বিরানব্বই বর্গ সেমি অংশ পড়ে রইল। অষ্টআশি বর্গ সেমি অংশ তো তোমার লেখার দরকার না, অষ্টআশি বর্গ সেমি লিখলাম এবং বিরানব্বই বর্গ সেমি পড়ে রইল। তাহলে দেখো এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল চার নম্বর যে অঙ্কটা ছিল সেটা। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ পাঁচ নম্বর অঙ্ক কী বলা হয়েছে দেখো, বলছে রাজেশের একটি আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য ছত্রিশ মিটার, প্রস্থ হচ্ছে চব্বিশ মিটার, তার আয়তক্ষেত্রাকার জমির বাইরের চারিদিকে দুই মিটার চওড়া রাস্তা আছে। এবার কি বলছে বাইরের দিকে, এবার আর ভিতরের দিকে নয়, কি বাইরের চারিদিকে হচ্ছে দুই মিটার চওড়া রাস্তা আছে। ছোট করে আঁকি এবং হিসাব করে দেখি। এক নম্বর বলা হচ্ছে রাস্তা সহ আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য প্রস্থ কত হবে সেটা তোমাকে বের করতে হবে। তারপর বলা হচ্ছে দুই নম্বর রাস্তা বাদে আয়তক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল কত হবে সেটা বের করতে হবে। তিন নম্বর হচ্ছে রাস্তার ক্ষেত্রফলটা আমাকে বের করতে হবে। তো প্রথমে আমরা ছবিটা আঁকবো। তাহলে দেখো জমির দৈর্ঘ্য হচ্ছে ছত্রিশ মিটার, প্রস্থ হচ্ছে চব্বিশ মিটার। পাঁচ নম্বর অঙ্ক দেখো এরকম একটা জমি তুমি এঁকে নাও। ধরো এটাই আমাদের হচ্ছে একটি আয়তক্ষেত্রাকার ধরো জমি। এটা কি বলা হয়েছে, এর দৈর্ঘ্য বলা হয়েছে কত মিটার দেখো, দৈর্ঘ্য হচ্ছে আমাদের ছত্রিশ মিটার, আমরা ভিতরে লিখলাম কারণ হচ্ছে বাইরের দিকে রাস্তা হবে। আর এটা হচ্ছে প্রস্থ হচ্ছে কত মিটার, চব্বিশ মিটার, লিখে দাও। এবার কি বলা হচ্ছে যে এই যে রাস্তা জমির বাইরের চারিদিকে দুই মিটার চওড়া রাস্তা আছে, তাহলে বাইরের দিকে, এবার জমিটার বাইরের দিকে রাস্তা আছে, তাহলে এদিকে দুই মিটার রাস্তা আছে, চারিদিকে দুই মিটার, এদিকেও দুই মিটার রাস্তা আছে, এদিকেও দুই মিটার রাস্তা আছে, এদিকেও আমাদের দুই মিটার করে রাস্তা রয়েছে, চারিদিকে দুই মিটার, এদিকে কয় মিটার দুই মিটার, এদিকেও আমাদের দুই মিটার, এরকম চারিদিকে দুই মিটার করে আমাদের হচ্ছে রাস্তা রয়েছে, দুই মিটার এটাও, এটাও আমাদের দুই মিটার রাস্তা রয়েছে। এবার এক নম্বর যেটা বলা হয়েছে সেটা দিকে তোমরা লক্ষ্য করো যে রাস্তা সহ আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য ও প্রস্থ কত। আগে দৈর্ঘ্যটা আমরা বের করবো। দেখো আমাদের এমনি এইটুকু দৈর্ঘ্য ছিল কত মিটার, ছত্রিশ মিটার। যখন আমি রাস্তা দুই মিটার করে বাড়িয়ে দিলাম তখন আমরা কতটা ক্ষেত্রফল আছে আমাদের কি এতটুকু, এইটুকু মানে যদি সোজাকে টেনে দাও এই পর্যন্ত আমার ছত্রিশ মিটার, কোনটুকু এইটুকু আমাদের ছত্রিশ মিটার, কত মিটার ছত্রিশ মিটার। বাকি কতটা বাড়ছে, এদিকে দুই মিটার রাস্তা বাড়ছে, এদিকেও আমাদের দুই মিটার রাস্তা বাড়ছে। আমাদের এখন দৈর্ঘ্যটা কত আসছে, এখান থেকে আমার এইটুকু আসছে, এইটুকু আমার কত মিটার দুই মিটার, এখান থেকে ছিল এইটুকু আসছে, এটা দুই মিটার, তাহলে ছত্রিশের সঙ্গে চার যোগ হচ্ছে, তাহলে হয়ে যাচ্ছে কত চল্লিশ মিটার। তাহলে দেখো রাস্তা সহ রাস্তা সহ আয়তকার জমির দৈর্ঘ্য সমান কি হচ্ছে দেখো ছত্রিশ যোগ দুই গুণিত দুই। আগেরটাতে কি ছিল দেখো, ভিতরের রাস্তা ছিল তার জন্য বাদ গিয়েছিল, তাহলে ছত্রিশ যোগ চার সমান হচ্ছে চল্লিশ মিটার। এটা কি আছে মিটার। এবার রাস্তা সহ আয়তকার জমির প্রস্থ, প্রস্থ আমার কত ছিল দেখো চব্বিশ মিটার, তাহলে চব্বিশ বাড়ছে কত, এদিকে আমার দেখো এটুকু থেকে এ পর্যন্ত আমার চব্বিশ, এদিকে দুই বাড়ছে, এদিকে দুই বাড়ছে, তাহলে দুই গুণিত দুই, চব্বিশ যোগ চার সমান হচ্ছে আঠাশ মিটার। তাহলে দেখো এক নম্বর যেটা ছিল দৈর্ঘ্য প্রস্থ সেটা আমার বেরিয়ে গেল। এবার হচ্ছে রাস্তা বাদে আয়তক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল। তাহলে দেখো রাস্তা বাদে আয়তক্ষেত্রাকার জমির আমার ক্ষেত্রফল কতটুকু আসবে, রাস্তা বাদে আমাদের আয়তকার জমির দৈর্ঘ্য কত ছত্রিশ মিটার, প্রস্থ হচ্ছে চব্বিশ মিটার, তাহলে দৈর্ঘ্য গুণিত প্রস্থ করলে আমাদের ক্ষেত্রফল চলে আসবে। আর যে রাস্তার ক্ষেত্রফল, এবার রাস্তার ক্ষেত্রফল যখন তোমাকে নির্ণয় করতে যাবা তখন কী হবে দেখো রাস্তা আমাদের এইটুকু রয়েছে, আমি ভিতরটার ক্ষেত্রফল তো পেয়ে যাব, তাহলে আমাকে বাইরের এই যে বাইরেকার যে ক্ষেত্রফল সেটা আমাকে বের করতে হবে। তাহলে আমি এখানে বাইরেকার ক্ষেত্রফলটা বের করে নিচ্ছি। তাহলে দেখো রাস্তা সহ আয়তকার জমির ক্ষেত্রফল সমান কি দৈর্ঘ্য গুণিত প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। দৈর্ঘ্য কত দেখো রাস্তা সহ দৈর্ঘ্য আমি পেলাম চল্লিশ আর প্রস্থ পেলাম কত আঠাশ। এই গুণটা আমাদের মুখে মুখে হবে কারণ আমাদের শূন্য রয়েছে, শূন্য বসিয়ে দাও, চার দিয়ে গুণ করে চার আটটা বত্রিশ, সাথে থাকলো তিন, চার দুগুণ আট আর তিন এগারো, তাহলে এগারোশো কুড়ি বর্গ মিটার রয়েছে, তাহলে তার আগে বর্গ আমি লিখে দিলাম। রাস্তা সহ, এটা মনে রাখো রাস্তা সহ মানে কি পুরো জায়গাটার ক্ষেত্রফল আমার আসলো কত এগারোশো কুড়ি। এই যে রাস্তা টাস্তা যা আছে পুরোটা, এই পুরোটা জায়গার ক্ষেত্রফল এগারোশো কুড়ি। আমি যদি রাস্তার এই যে রাস্তার ক্ষেত্রফল যদি বের করতে চাই তাহলে আমি এই যে শুধুমাত্র রাস্তা বাদে এই ভিতরে জায়গাটা যদি ক্ষেত্রফল বের করতে পারি তাহলে আমাদের হয়ে যাবে, কারণ মোট যে জায়গাটা রয়েছে তার থেকে এই যে ভিতরের জায়গাটার ক্ষেত্রফল আমি বাদ দিয়ে দিলে বাকি কী পড়ে থাকছে আমার চারিদিকে রাস্তা, তাহলে রাস্তার ক্ষেত্রফল আমাদের বেরিয়ে যাবে। তো এবার আমরা কী লিখবো দেখো রাস্তা বাদে আয়তকার জমির হচ্ছে ক্ষেত্রফল সেটা আমরা বের করবো। দেখো দুই নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা দেখো পরে পেজে করি। দুই নম্বর রাস্তা বাদে, রাস্তা বাদে আয়তকার জমির ক্ষেত্রফল, রাস্তা বাদে আয়তকার জমির ক্ষেত্রফল কি, এটা দৈর্ঘ্য গুণিত প্রস্থ। এবার হচ্ছে রাস্তা বাদে দৈর্ঘ্য যেটা রয়েছে সেটা আর যেটা প্রস্থ রয়েছে সেটা আমি লিখবো। রাস্তা বাদে দৈর্ঘ্য দেখো কত রয়েছে ছত্রিশ, দেখো ছত্রিশ মিটার, আর প্রস্থ রয়েছে কত দেখো চব্বিশ মিটার। এটা আমাকে কি করতে হবে দেখো গুণ করতে হবে, এই গুণটা আমাদের মুখোমুখি হবে না, এটা আমরা এখানে করে নেব। দেখো ছত্রিশ আর চব্বিশকে গুণ করো, চার ছয় চব্বিশে চার হাতে থাকলো আমাদের দুই, তিন চার বারো দুই চোদ্দো গুণিত ছয় দুগুণে বারো হাতে থাকলো এক, তিন দুগুণে ছয় একে সাত, চার ছয় আট, আটশো চৌষট্টি, কত হচ্ছে আটশো চৌষট্টি বর্গ মিটার। এবার দেখো আমাদের ধরো এইটুকু আমাদের পুরো ধরো এরকম একটা বাগান ছিল, তার ভিতরে এই ভিতরে আর একটা বাগান ছিল, আর বাইরেটা হচ্ছে রাস্তা, এটা আমাদের রাস্তা। তুমি পুরো এই পুরোটার ক্ষেত্রফল তুমি পেলে ধরো এক হাজার মিটার, কত মিটার? এক হাজার মিটার। আর তুমি এই ভিতরের যে জায়গাটা রয়েছে সেটা ক্ষেত্রফল পেলে ধরো সাতশো মিটার। এটা কি এক হাজার মিটার, এটা হচ্ছে সাতশো মিটার। তোমাকে বলা হলো এই যে বাকি যে জায়গাটা রয়েছে সেটা পুরোটা যদি রাস্তা হয়, এই যে মাঝের যে বাগানটা রয়েছে বাদ বাকি যে জায়গাটা রয়েছে সেটা যদি রাস্তা হয়, তাহলে রাস্তার ক্ষেত্রফল কত হবে? যে পুরো ক্ষেত্রফল থেকে বা মাঝের যে বাগানটার ক্ষেত্রফল রয়েছে সেটা বিয়োগ করলে আমাদের রাস্তার ক্ষেত্রফল বেড়ে যাবে, বিয়োগ করলে কত হচ্ছে তিনশো। তো এটাতে আগের যে এগারোশো কুড়ি ছিল সেখান থেকে আটশো চৌষট্টি যদি আমি বিয়োগ করে দিই তাহলে হচ্ছে আমাদের কী হয়ে যাবে, রাস্তার ক্ষেত্রফলটা আমাদের কিন্তু বেরিয়ে যাবে। তাহলে তিন নম্বর রাস্তার ক্ষেত্রফল, রাস্তার ক্ষেত্রফল আমরা এখানে দেখো লিখতে পারি রাস্তা সম জমির ক্ষেত্রফল মাইনাস রাস্তা বাদে জমির ক্ষেত্রফল, না লেখা দরকার নেই। এগারোশো কুড়ি বিয়োগ কত আটশো চৌষট্টি বিয়োগ করে দাও, শূন্য থেকে চার বাদ দিলে শূন্য মানে কি দশ থেকে চার বাদ দিলে ছয়, হাতে থাকলো এক, কত হয়ে গেলো সাত, এ দেখো উপরে দুই ছোট হয়ে গেল, দুই মানে বারো থেকে সাত বাদ দিলে সাত পাঁচে বারো, হাতে থাকলো এক, নয় হয়ে গেল, এগারো থেকে নয় বাদ দিলে দুই, দুশো ছাপ্পান্ন বর্গ মিটার। তাহলে দেখো চার পাঁচ নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ ছয় নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা। দেখো সাত নম্বর ছয় নম্বর অঙ্ক বলা হয়েছে মারিয়াদের কুড়ি মিটার দীর্ঘ বাহুবিশিষ্ট বর্গক্ষেত্রাকার জমির বাইরের চারিদিকে এক মিটার চওড়া একটি রাস্তা আছে, হিসেব করে ওই রাস্তার ক্ষেত্রফল। দেখো সেম অঙ্ক। এবার এটাতে কি রয়েছে, এবার বর্গাকার জমি রয়েছে, বর্গাকার জমি মানে কুড়ি মিটার মানে কি চারটি বাহুর দৈর্ঘ্য আমাদের কুড়ি মিটার, এর বাইরের চারিদিকে এবারে এক মিটার করে রাস্তা রয়েছে। তাই আগেরটা কি ছিল দুই মিটার করে রাস্তা এবং আয়তকার জমি ছিল, এটা হচ্ছে বর্গাকার জমি হচ্ছে এক মিটার করে রাস্তা, কোনো সমস্যা নেই। দেখো ছয় নম্বর অঙ্ক আমরা প্রথমে ছবিটা এঁকে নেবো, এটা কি বর্গাকার জমি, তাহলে চারটি বাহুই আমাদের সমান হবে। দেখো বর্গাকার চিত্র আমরা পেয়ে গেলাম। এটা কি বলছে কুড়ি মিটার, এটা কত মিটার কুড়ি মিটার হচ্ছে চারটি বাহু দৈর্ঘ্য কুড়ি মিটার, বাইরের দিকে কি এক মিটার করে রাস্তা রয়েছে, এবার দুই মিটার নয়, এবার হচ্ছে এক মিটার করে হচ্ছে রাস্তা আমাদের রয়েছে। এটা কি এক মিটার, এটাও আমাদের এক মিটার, এদিকেও এক মিটার, এদিকেও এক মিটার। তাহলে এবার কি হচ্ছে রাস্তার ক্ষেত্রফল আমরা কীভাবে বের করব, আমরা এই মোট ক্ষেত্রফল থেকে এই ভিতরের যে বাগান বা এটা কি জমির যে ক্ষেত্রফল রয়েছে সেটা বাদ দিলে আমাদের রাস্তার ক্ষেত্রফল বেরিয়ে যাবে। তাহলে দেখো মারিয়াদের বর্গাকার জমির ক্ষেত্রফলটা প্রথমে আমরা বের করবো, এই ভিতরের জমির ক্ষেত্রফল। তাহলে দেখো মারিয়াদের মারিয়াদের জমির ক্ষেত্রফল সমান হচ্ছে কি কুড়ি গুণিত কুড়ি, কুড়ি কুড়ি দেখো কত চারশো বর্গ মিটার। তাহলে দেখো মারিয়াদের এই যে বাগানটা রয়েছে বা জমিটা রয়েছে তার ক্ষেত্রফল কত আসলো আমাদের চারশো বর্গ মিটার। এবার রাস্তা সহ এই যে জমিটা রয়েছে তার একটি বাহুর দৈর্ঘ্য, রাস্তা সহ মারিয়াদের জমির একটি বাহুর দৈর্ঘ্য কত হচ্ছে দেখো কুড়ি আমার রয়েছে অলরেডি, এটুকু আমার কুড়ি রয়েছে, এটা আমাদের কত মিটার, এক মিটার বাড়ছে, এদিকে আমার এক মিটার বাড়ছে, তাহলে কুড়ি যোগ এক গুণিত দুই, তাহলে কুড়ি যোগ দুই, কুড়ি আর দুই কত দেখো বাইশ মিটার। তাহলে কী হয়ে গেল দেখো আমাদের যে রাস্তা সহ যে বাগানের একটি বাহুর দৈর্ঘ্য কত হয়ে গেল আমাদের বাইশ মিটার। তাহলে রাস্তা সহ বর্গাকার জমির ক্ষেত্রফল আমি বের করতে পারবো। অতএব রাস্তাসহ মারিয়াদের বর্গাকার বাগানের ক্ষেত্রফল সমান কি দেখো বাহু ইন্টু বাহু। দেখো বাহু আমাদের কত বললাম বাইশ গুণিত, তাহলে বাইশ, বাইশ বাইশ আমাদের কত হয় দেখো বাইশ বাইশ কিন্তু হয় চারশো চুরাশি। তোমরা যদি এটাকে গুণ করো তাহলে আমাদের কী হবে বাইশ, বাইশের স্কোয়ার হয় কত আমাদের চারশো চুরাশি, কুড়ির স্কোয়ার হয় আমাদের কত চারশো, একুশের স্কোয়ার হয় চারশো একচল্লিশ, বাইশের স্কোয়ার হয় চারশো চুরাশি। দেখো এগুলো কিন্তু তোমরা একটু মনে রাখার চেষ্টা করবে, চারশো চুরাশি বর্গ মিটার। তাহলে দেখো রাস্তা সহ ক্ষেত্রফল আমার কত আসছে চারশো চুরাশি বর্গ মিটার, আর রাস্তা বাদে ক্ষেত্রফল আসছে কত দেখো চারশো বর্গ মিটার। তাহলে রাস্তার ক্ষেত্রফল কত, এটা থেকে আমাকে এটা বিয়োগ করতে হবে তাহলে হয়ে যাবে। তাহলে দেখো অতএব উত্তর কি চেয়েছে দেখো, হিসেব করি ওই রাস্তার ক্ষেত্রফল, মারিয়াদের রাস্তার ক্ষেত্রফল সমান দেখো চারশো চুরাশি বিয়োগ চারশো সমান হচ্ছে চুরাশি বর্গ মিটার। এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল দেখো ছয় নম্বর অঙ্কের। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ আজকে শেষ অঙ্ক সাত নম্বর অঙ্ক। কি বলেছে দেখো একটি বর্গক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল হচ্ছে ছ হাজার চারশো বর্গমিটার, প্রতি মিটারে থ্রি পয়েন্ট ফাইভ জিরো টাকা খরচ করে ওই জমির চারিদিকে বেড়া দিতে মোট কত টাকা খরচ হবে হিসাব করে। এখানে দেখো প্রতি মিটারে হচ্ছে, এখানে বর্গমিটার রয়েছে ক্ষেত্রফল, কিন্তু এখানে প্রতি মিটারে থ্রি পয়েন্ট ফাইভ জিরো টাকা খরচ করে ওই জমির চারিদিকে বেড়া দিতে। চারিদিক মানে কি? চারিদিক মানে হচ্ছে কোনো জমির বা কোনো জায়গার যদি চারিদিক বলা হয় সেটা হচ্ছে আমাদের কি পরিসীমা বোঝায়। তাহলে কি পরিসীমা, তাহলে এটা বর্গাকার জমির ক্ষেত্রফল তো আমার দেওয়া রয়েছে, আর এটা যেহেতু চারিদিক বলা হয়েছে তাহলে আমাকে এই বর্গাকার জমির পরিসীমাটা প্রথমে বের করতে হবে। যদি আমার ক্ষেত্রফল বলে তার মানে কি মাঝের জায়গাটা হচ্ছে ক্ষেত্রফল, এই ক্ষেত্রফল আমার কত ছ হাজার চারশো বর্গমিটার। এবার আমাকে কি করতে হবে, এই চারিদিক যদি তুমি বেড়া দাও তিন পয়েন্ট পাঁচ শূন্য সাড়ে তিন টাকা করে, তাহলে কত টাকা খরচ হবে সেটা বের করতে হবে। তাহলে আমাকে কি করতে হবে, এই পরিসীমাটা আমাকে প্রথমে বের করতে হবে। তাহলে পরিসীমা নির্ণয় করতে গেলে আমাকে কি করতে হবে, বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য আমাকে জানতে হবে। তাহলে দেখো ক্ষেত্রফল থেকে আমরা কি করতে পারি, একটি বাহুর দৈর্ঘ্য কিন্তু আমরা পেয়ে যাব। কিভাবে পাবো দেখো, এটা তোমাদের ছবিটা না আঁকলেও কিন্তু আমাদের চলে যাবে। তবে সাত নম্বর অঙ্ক কি বলা হচ্ছে, আমরা জানি আমরা জানি বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি দেখো, বাহু ইন্টু বাহু সমান হচ্ছে ক্ষেত্রফল। দেখো বাহু ইন্টু বাহু মানে কি, বাহু গুণিত বাহু মানে হচ্ছে দুটো বাহু যদি থাকে তখন তার বাহু সেটার স্কোয়ার হয়ে যায়। তোমাকে বলা হলো দুই গুণিত দুই সমান আমরা কি করতে পারি, দুটো দুই রয়েছে দুই তার স্কোয়ার লিখতে পারি, তিন গুণিত তিন রয়েছে তাহলে আমরা কি তিন তার স্কোয়ার লিখতে পারি। এখানে তো দুটো থাকলে আমরা স্কোয়ার দিয়ে দিয়ে দেবো। ক্ষেত্রফল কত দেখো ছ হাজার চারশো। দেখো আমরা কি স্কোয়ার রয়েছে না এখানে, স্কোয়ারটাকে আমরা কি করবো দেখো তুলে দেবো। যদি আমরা এদিকে সমানের আগে স্কোয়ারটা তুলে দিই, এইদিকে সমানের পরে যেটা রয়েছে সেটা রুট হয়ে যায়, তাহলে ছ হাজার চারশোর আমাদের রুট হয়ে গেল। তা যখন আমরা এই রুট করবো ছ হাজার চারশোকে ভাঙলে কত হবে দেখো, আমরা এই জিরো জিরোকে আমরা পরে ভাঙছি, চৌষট্টিকে ভাঙবো, কত স্কোয়ার আমাদের চৌষট্টি হয় দেখো, আট গুণিত আট করো সমান কত চৌষট্টি, তাহলে আটের স্কোয়ার আমাদের হয় চৌষট্টি, এখানে দুটো শূন্য রয়েছে একটা পাশে বসিয়ে দেয়, তাহলে আশি গুণিত আশি করো তাহলে কত হয়েছে ছ হাজার চারশো, আঠাশটা চৌষট্টি আর দুটি শূন্য আমাদের বসে যাচ্ছে, তাহলে কত হচ্ছে এখানে দেখো আশি গুণিত আশি অথবা আশি গুণিত আশির স্কোয়ার, দুটো থাকলে রুটের ভিতরে বাইরে আমাদের একটা বসে, তাহলে আশি, তাহলে বাহু কত হয়ে গেল আমাদের দেখো বাহু সমান হচ্ছে আশি কি আমাদের মিটার। তাহলে বর্গাকার চিত্রের বাহু আমি কি পেয়ে গেলাম দেখো আশি মিটার কিন্তু পেয়ে গেলাম। যদি আমরা চিত্রটা আঁকাই ধরো এটা যদি আমাদের বর্গাকার চিত্র হয় তাহলে এর বাহু আমি পেয়ে গেলাম কত দেখো আশি মিটার, এটা আশি মিটার। আর ক্ষেত্রফলটা কত দেখো ছ হাজার চারশো বর্গ মিটার। এবার আমরা কি করবো পরিসীমা বের করবো। তো বর্গাকার চিত্রে একটি বাহুর দৈর্ঘ্য আমি পেয়ে গেলাম, এবার পরিসীমাটা খুবই তাড়াতাড়ি বেরিয়ে যাবে। তাহলে দেখো অতএব বর্গাকার চিত্রের একটি বাহুর দৈর্ঘ্য সমান হচ্ছে আশি মিটার। বর্গাকার চিত্রের পরিসীমা, বর্গাকার চিত্রের পরিসীমা, পরিসীমা সূত্র কি দেখো ফোর ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য, তাহলে চার গুণিত একটি বাহুর দৈর্ঘ্য কত আশি মিটার, তাহলে দেখো এটা চার রয়েছে আমাদের, তাহলে চার আসছে বত্রিশ, তাহলে তিনশো কুড়ি মিটার। পরিসীমা আমাদের কত বেড়ে গেল দেখো তিনশো কুড়ি মিটার। এবার বলা হচ্ছে প্রতি বর্গ প্রতি মিটার হচ্ছে তিন দশমিক পাঁচ শূন্য টাকা, অর্থাৎ প্রতি মিটার যদি তিন দশমিক পাঁচ শূন্য টাকা করে খরচ হয় তাহলে মোট কত টাকা খরচ হবে আমার কত বর্গমিটার তিনশো কুড়ি বর্গমিটার, তাহলে তিনশো কুড়িকে তিন দশমিক পাঁচটা পাঁচ শূন্য টাকা দিয়ে গুণ করলে আমাদের কিন্তু খরচটা বেড়ে যাবে। তো ওদের চারিদিকে বেড়া দিতে মোট খরচ হবে, অতএব চারিদিকে বেড়া দিতে মোট খরচ হবে তাহলে তিনশো কুড়ি গুণিত তিন দশমিক পাঁচ শূন্য, দশমিকটা তুলে দাও, তাহলে আমরা নিচে একটা এক পাবো, ডান দিকে দুটো সংখ্যা দুটো শূন্য, এ শূন্য এ শূন্য এ শূন্য এ শূন্য কেটে দাও, তাহলে বত্রিশ আর পঁয়ত্রিশ গুণ করলে কিন্তু আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। কী হবে দেখো, বত্রিশ আর পঁয়ত্রিশ আমরা এখানে গুণ করে নেব, বত্রিশ আর পঁয়ত্রিশ আর হচ্ছে বত্রিশ, দুই দুই গুণ করে পাঁচ দুগুণে দশ, হাতে থাকলো এক, তিন দুগুণে ছয় একে সাত, গুণিত তিন পাঁচে পনেরো, হাতে থাকলো এক, তিন থেকে নয় একে দশ, শূন্য, সাত পাঁচে বারো, দুই, হাতে থাকলো এক, এক এক, এগারোশো কুড়ি। কত আসছে দেখো আমাদের অ্যান্সার কিন্তু চলে আসছে আমাদের এগারোশো কুড়ি টাকা। তাহলে আমরা এখানে কী লিখবো, এগারোশো কুড়ি টাকা। এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল সাত নম্বর অঙ্কে। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস সেভেনের কষে দেখি সতেরো এর আয়তক্ষেত্র বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের যে অধ্যায়টি রয়েছে তার পার্ট টু এ তিন থেকে সাত পর্যন্ত যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।